আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষা সম্পর্কিত একটি প্রশ্ন, ড্রাই রান কি, তাই না? একটা আনকমন প্রশ্ন। তো ড্রাই রানের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি যে, লক্ষ্য করি, প্রোগ্রামে ডেটার কিছু ইনপুট মান বসিয়ে কম্পিউটারের সাহায্য ছাড়াই নিজেরা গণনা করে আউটপুট বের করে দেখা বা খসড়া করে আউটপুট বের করে দেখার সিস্টেমকেই এই ড্রাই রান বলে। অর্থাৎ একটা প্রোগ্রামের ইনপুটে আমি কিছু ডেটার মান বসিয়ে সেটি কম্পিউটারের সাহায্য ছাড়াই আমি ক্যালকুলেশন করে দেখব যে ঠিকমতো কাজ করে কিনা। যদি দেখি যে কাজ করে তাহলে সেই এই সেই সিস্টেমটাকে বলা হয়, টেস্ট করার সিস্টেমটাকে বলা হয় ড্রাই রান। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে, এক্ষেত্রে সঠিক আউটপুট যদি না পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে প্রোগ্রামিংয়ে কোনো ভুল আছে। কিন্তু অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত সহজ বিষয় ভিডিও করার প্রয়োজন আছে না, সহজ বিষয় হলেও অনেক সময় এই প্রশ্নগুলি শিক্ষার্থীরা ভুল করে, একটু আনকমন প্রশ্ন, সেজন্য আমি এই ছোট্ট গুছিয়ে সুন্দর করে লিখে দিলাম কাকে বলে। এক মার্কসের জন্য আসলে উপরেটুকু লিখলেই হবে। আর আরেকটি বিষয়, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক। ধন্যবাদ সবাইকে।